লিভার ক্যান্সার গবেষণায় ডাক পেলেন মেলবোর্ন থেকে বসিরহাটের মেয়ে শর্মী সর্দার। গবেষণায় মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মী সর্দার। অনলাইনে পরীক্ষা দিয়ে বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়া আমটোনা এলাকার কৃতি ছাত্রী। লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি। শর্মীর আশা, একদিন গবেষণায় সাফল্য আসবে। মানুষের জন্য কিছু করার ইচ্ছে রয়েছে বাঙালি কৃতি গবেষকের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট দু নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকার বছর সাতাশের ছাত্রী শর্মী সর্দারের গবেষণায় আলাদা কিছু করার বরাবরই ইচ্ছে ছিল। এর মধ্যে ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা দিয়েছেন। বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণা করা দীর্ঘদিনের আশা তার। সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি, তাতে সাড়া মিলেছে। মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগ সরল করে মানুষের কাজে লাগানোর জন্য এগিয়ে যেতে চান তিনি। চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে, তারপরেই স্বপ্নের প্রতিষ্ঠানে যোগ দেবেন। তার আগে বেশ উচ্ছ্বসিত তিনি। বলেন, এর আগেও আমি ব্রেস্ট ক্যান্সারের ওপর রিসার্চ করেছি, তাতে আমি যথেষ্ট সাফল্য লাভ করেছি। এবার আরও বেশি সাফল্য অর্জন করতে পারবো, মানুষের পাশে দাঁড়িয়ে তাদের উপকারটাই করতে পারি।
মেয়ে হিসাবে মেয়ের দিক দিয়ে আমরা খুবই গর্বিত। মেয়ে এই বিদেশ পাড়ি দিচ্ছে, এটা যদিও একবার দিয়ে এসছে, এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত, তো আমাদের তো একটু ভয় থাকবেই। ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে, পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি। তা এখন তো একটা টেনশন কাজ করছেই।
কিন্তু ভালো কি লাগছে না?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভিসাও আমি পেয়ে গেছি, তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা।
কবে রওনা দেবেন?
যাব আমি হয়তো এই অগস্টের তিরিশে, তো সেপ্টেম্বর আমার জয়নিং ফার্স্টে। হ্যাঁ, আমি আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর, ব্রেস্ট ক্যান্সারের উপরে, তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা। তো এটা এটাই হচ্ছে আমার জন্যই লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও, এবং বেশি বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত।
সমগ্র।
তো আমি চাই যে আমার গবেষণাতে থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে, যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে।